বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবার যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো নিচেতেই অর্ধেক শুকনো শুকনো হয়ে গেছে, তাও ছাদে যেতে হবে। এই যে ছাদে ওঠা যে কি কষ্ট, বাপরে! পায়ে এখন এখন আর হাঁটুতে পায়ে না কিচ্ছুতে আর এ নেই, প্রচণ্ড রোদ্দুর। বাপরে। দেখছেন ঝাঁ চকচকে রোদ্দুর একদম, তাড়াতাড়ি করে মিলে। আজকে সেরকম গাছে ফুলও ফোটেনি রোদ্দুরের না, একদম এল হয়ে গেছে গাছগুলো। গাছগুলো রোদে রোদে একদম শুকিয়ে যাচ্ছে বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, প্রচণ্ড। আমি কাসুন্দিটা করেছি বন্ধুরা, আজকে একটু তেল দিয়ে আর একটু ঘেটে দিলাম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর শাড়িটা মিলবো বন্ধুরা, হয়ে যাবে।
তো চলুন এবার গাছে একটু জল দিয়ে দেবো বন্ধুরা, প্রচণ্ড গাছটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো গাছে একটু জল দিয়ে দেবো। তো অনেক দিন সেরকম মানে পরশু দিনকের থেকে ছাদের ভিডিও করা হয়নি। দেখুন এই যে গাছগুলো এখন কীরকম হাসবে দেখবেন, সকালবেলা যদি ওবেলা যদি উঠি না, দেখবেন গাছগুলো একদম ঝাঁ চকচক করবে একদম রোদ্দুরেতে। আর জল দিয়েছি তো একদম পুরো একদম হাসবে এদিকে ওদিকে করে। সব গাছে জল দিয়ে দিয়েছি দেখুন, হ্যাঁ সব গাছে জল দিয়ে দিয়েছি। তো চলুন আর রোদ্দুরে বক বক করতে পারছি না, এবার নিচে যাওয়া যাক। নিচে সব রান্না বান্না হয়ে গেছে, এবার একটু দুষ্টুর কাছে যাব আড্ডা মারতে। ছেলেরা আন্টি আসবে। তো কাকা শ্বশুর কালকে ছিলাম না, কাকা শ্বশুর কালকে ছেলেদের জন্য দুটো দই দিয়েছে, একটা মায়েদের দিয়ে দেবো আর একটা দাদা ভাইয়ের জন্য রেখে দেবো, খাবে। তো চলুন দেখি আন্টি এসছে নাকি, এখন আন্টি আসেনি। কি গরম বন্ধুরা, প্রচুর গরম রোদ্দুর।
এসছি দুষ্টুর বাড়িতে আড্ডা মারতে। দুষ্টু ঘুমোচ্ছে, দুষ্টুর দাদার নাকে বল লেগে গেছে, তার অনেকটা রক্ত বেরিয়েছে, তোকে নাম লেখানো আছে, আবার ডাক্তারখানায় নিয়ে যাবে। দুষ্টুদের গাছে ফুল ফুটেছে দেখুন, এই যে এখানে কি সুন্দর ফুলগুলো হয়েছে। নয়নতারা, পিঙ্ক ফুলগুলো কি সুন্দর। এই যে ফুলটা একটা তুললাম, ফটো তুললাম। তো চলো বন্ধুরা, আজকে রেখে দিচ্ছি, তো রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।